মাধ্যমিকে শান্তিপুরের মধ্যে সর্বোচ্চ স্থান অধিকার করেছে শ্রেয়সী মিত্র। প্রকাশিত হয়েছে এবছরের মাধ্যমিকের ফলাফল। প্রথম থেকে দশম স্থান অধিকার করেছে বেশ অনেকেই, তার মধ্যে নদিয়ার রয়েছে দুজন। কিন্তু নদিয়ার শান্তিপুরের রাধারানী স্কুলের ছাত্রী শ্রেয়সী মিত্র এক থেকে দশম স্থানের মধ্যে না থাকলেও ছশো চুয়াত্তর নম্বর পেয়ে শান্তিপুরের মধ্যে সর্বোচ্চ স্থান অর্জন করেছে। ভবিষ্যতে সে ডাক্তার হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তার ওই সাফল্যে খুশি পরিবারের সকলেই।
তবে আরেকটু বেশি যেন আশা ছিল নাম্বারটা। কয়েকটা সাবজেক্ট কয়েকটা সাবজেক্টে কম হয়ে গেছে, ইংলিশ ম্যাথে একটু কম হয়ে গেছে, মানে আরেকটু বেশি আশা ছিল।
কিরকম আশা করেছিলেন আপনি?
কত হয়েছে?
ইংলিশে নাইনটি থ্রি, ম্যাথে নাইনটি সিক্স।
হাইয়েস্ট নম্বর কত পেয়েছো?
হান্ড্রেড জিওগ্রাফিতে হয়েছে।
Hundred on hundred.
হ্যাঁ,
কোন সাবজেক্ট সবচেয়ে ভালো লাগতো?
Physical science.
তাতে কত হয়েছে?
ফিজিক্যাল সায়েন্সে নাইনটি ফাইভ হয়েছে।
আর মোট কত নম্বর পেয়েছো?
Six seventy four.
কি মনে হয় পরবর্তীতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে তো পড়ছি, এবার মেডিকেল নিয়েই পড়ার ইচ্ছা আছে।
যখন আমি যখন এই স্কুলে এলাম, আমি আসলে স্কুলে এসেছি দু হাজার একুশে নভেম্বরে স্বস্তি থেকে ট্রান্সফার হয়েছে। তা এমনি তো বরাবরের জন্য প্রথম থেকে আমার কাছে পড়তো। তা তারপর নাইনে স্কুলে যখন ঢুকি তখন প্রথম প্রথম একটুখানি মানে ওর ক্লাস নিচ্ছি আমি, আমারও নিজের একটু কেমন লাগতো, কিন্তু ও আবার মা বলবে না ম্যাম বলবে, ক্লাস নিতাম।
একটু আসতে, একটু আসতে।
যাই হোক, তা বরাবরের জন্য যেহেতু প্রথম থেকে একটু আমার কাছে পড়তো, তাই সেই হিসেবে তো একটুখানি ছিলই। তারপরে ক্লাসে যাই হোক প্রথমে একটুখানি হলেও তারপরে অ- অসুবিধা হয়নি আর কি।
মানে শাসনটা কি ঠিক অন্যদের মতনই করা যেত?
শাসনটা অন্যদের মতো হ্যাঁ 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 কোথাও একটু অসুবিধা হতো হয়তো।
কোথাও কি দুর্বলতা আসতো? আর অন্যান্য যে ছাত্রীরা রয়েছে যারা ওর সমতুল্য মোটামুটি একই নম্বর পেয়েছে, তাদের ক্ষেত্রে কেমন, তারা কেমন রেজাল্ট করেছে?
হুম। হ্যাঁ, তাদের যেহেতু এমনি, হ্যাঁ তারাও ভালো করেছে, বেশ বেশ কয়েকটা মেয়ে খুব ভালো করে রেজাল্ট করেছে।